ভালোবাসার দৌরাত্ম্য এড়াতে এবার নারী দেহরক্ষী নিয়োগ করলেন Bollywood এর কিং Khan Shahrukh Khan. বিষয়টি তিনি নিজেই জানিয়েছেন। Shahrukh এর বক্তব্য, তার শরীরে নারী ফ্যানদের নখের চিহ্নে বড় সমস্যায় পড়েন তিনি। আগে স্ত্রী প্রশ্ন করত, এখন মেয়েও বড় হয়েছে, তাই নারী ফ্যানদের হামলা এড়াতে নারীরক্ষী নিয়োগ করলেন তিনি। এতদিন তাও সামাল দেওয়া যেত, ছেলে মেয়ে ছিল ছোট, এখন মেয়ে বড় হয়েছে, তার হাজারো প্রশ্ন। এ নিয়ে বেজায় বিপদে Shahrukh Khan. এবার তাই ঠিক করেছেন ঘর বাঁচাতে নারী বডিগার্ড রাখবেন। তাতেও কি সামাল দেওয়া যাবে? মনে হয় না। সিমরনরা তো চিরকালই শত বাধা দূরে সরিয়ে রাজের কাছে ফিরে আসে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।